ব্যারাকপুর পুলিশ কমিশনারের দায়িত্ব নিচ্ছেন মুরলিধর শর্মা। আইপিএস, ডিআইজি, সিআইডি পদে যোগ দিচ্ছেন বর্তমান কমিশনার অজয় কুমার ঠাকুর। সন্ধ্যায় এই নতুন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের কমিশনার তার মুরলিধর শর্মা নিজের কার্যক্রম শুরু করবেন। প্রসঙ্গত, সম্প্রতি বদলির নির্দেশ এসেছে নবান্ন থেকে। রাজ্যের প্রশাসন।
सम्मान गार्ड बगल सर्च करेगा, बगल साथ। सम्मान गार्ड बाजू सर्च करेगा, बाजू साथ। श्रीमान बैरकपुर पुलिस कमिश्नरेट आपका सम्मान गार्ड गार्ड का नोटिस एक इंस्पेक्टर, आठ कांस्टेबल और रिपीट बैंड आपका निरीक्षण के लिए एलएसबी पर खाली है। श्रीमान सेंटी खड़ा रहे, सम्मान गार्ड विसर्जन।
So so for me, যখনই কোনো নতুন পোস্টিং হয়, নতুন অ্যাসাইনমেন্ট হয়, আহ, তো সেই অনুভূতি এরকমই থাকে আহ, যেরকম আমরা কোনো নতুন অ্যাসাইনমেন্ট পেয়ে যেগুলো হয়। তো আহ, ব্যারাকপুরে আহ, আমি কোনোদিন কাজ করিনি, চাকরি জীবনে কোনো সুযোগ পাইনি। তো এটা আমার প্রথম আহ, এখানে আহ, বলতে পারেন আপনি that I come for the first time and as a commissioner of uh, police Barrackpore. Uh, so I have interacted with the officers and uh, interaction করে যতটুকু বুঝলাম, it's a it's a place যেখানে আহ, অনেক কিছু কাজ করার আছে, অনেক কিছু শেখার আছে।
কোনো প্ল্যানিং মাথার মধ্যে ঘুরছে?
ডেফিনেটলি, আমি এই মুহূর্তে আপনাকে ডিটেলে কিছু আহ, বলতে পারবো না। আহ, আগে আমাকে এলাকাটা ঘুরে দেখতে হবে। I will be taking tour of all the police station I will be visiting. আমি অফিসারদের সঙ্গে ইন্টারাকশন করব। আহ, বিভিন্ন থানা এলাকার বিভিন্ন ধরনের আহ, সমস্যা থাকতে পারে, চ্যালেঞ্জেস থাকতে পারে, তো সেগুলো বোঝার চেষ্টা করব। আহ, নিশ্চয়ই একটা প্ল্যান পরিকল্পনা থাকে।
ফার্স্ট প্রায়োরিটি কি থাকবে সেক্ষেত্রে?
And see, as a as a commissioner of police, যে কোনো লোক এই পোস্টে আসবে, তার ফার্স্ট প্রায়োরিটি এটাই থাকবে কি এলাকায় ল অ্যান্ড অর্ডার মেনটেন করা যায়, ক্রাইম পুরো কন্ট্রোল করা যায়, অর্গানাইজড ক্রাইম যদি কিছু থাকে তাহলে সেটাকে আমরা শেষ করতে পারি। এছাড়া যারা সাধারণ মানুষ আছে তাদের যে এক্সপেকটেশন পুলিশের কাছ থেকে আছে, তো police personnel on the ground ওই এক্সপেকটেশনের উপর ওরা পুরোপুরি এক্সপেকটেশনের উপর ওরা এটা হতে পারে কি পিপল ফিল that আমরা পুলিশের কাছে গিয়ে একটা কিছু সুরাহা পাবো। So I will try to see কি আমাদের আমার অবজেক্টিভ যেটা আছে, আমার মাথায় যে অবজেক্টিভ আছে, ওটাতে ব্যারাকপুরের প্রত্যেক পুলিশ পার্সোনাল এই আশা আশার উপর মানে ওরা পিপলের এক্সপেকটেশনকে পুরো করতে পারে। So these are my priorities.